Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা বোঝাপড়া কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একের এক প্রশ্নে কি বলা হয়েছে? জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর হবে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। একের দুই প্রশ্নে কি বলা হয়েছে? ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়? উত্তর হবে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা গাওয়া হয়। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। 2-এর 1, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি এখানে যেটা বুঝাতে চেয়েছেন, আমাদের জীবনে নানা রকম বাধা বিপত্তি আসে, যেমন কোনো আঘাত বা বিবাদ। হঠাৎ কোনো দুঃখ বা আঘাত পেলে তাতে ভেঙে না পড়ে সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করে চলতে হয়, সবার সাথে মিলেমিশে থাকতে হয়। এটি সবার চেয়ে শ্রেয়। 2-এর 2 প্রশ্নে কি বলেছে? ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি বলেছেন, মানুষের জীবনে যে কোনো আচমকা ঘটনা ঘটতে পারে, সেই আচমকা ঘটনাকেই কেউ সহ্য করতে পারে, আবার কেউ পারে না। এই ঘটনাকে বা ব্যাপারটিকে সামান্য বলে মেনে নিতে হবে, সেই আঘাতে ভেঙে না পড়ে এগিয়ে চলতে হবে। 2-এর 3, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় উদ্ধৃতাংশে কবি বলেছেন, এই পৃথিবীতে আমরা স্বভাবের দিক থেকে প্রত্যেকেই একে অপর থেকে আলাদা। আমরা একে অপরের সঙ্গে বিদ্বেষ ভাব না রেখে সুসম্পর্ক বজায় রেখে চলি, তবেই সুখ পাওয়া যায় অনেকখানি। আমাদেরকে সব সার্থকতা ভুলে একে অপরের সঙ্গে মানিয়ে চলতে পারলেই পরম সুখ। 2-এর 4, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় উদ্ধৃতাংশে কবি বলেছেন, মানুষের মধ্যে নানা প্রতিকূলতা এসে থাকে, জীবনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে সে নিজের মৃত্যু কামনা করে, তখন সে মনে করে মরে যাওয়াই ভালো। কিন্তু যখন সে মৃত্যুর মুখোমুখি হয়, তখন তার এই উপলব্ধি হয় যে মৃত্যুর চেয়ে জীবন অনেক বেশি সুন্দর। মানুষের মধ্যে সে বাঁচতে চায়, তার কাছে তখন মৃত্যু অপেক্ষা জীবন অনেক বড় হয়।
2-এর 5, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে জীবনের এক কঠিন সত্য প্রকাশ পেয়েছে। এই জগতে সবকিছুই পরিবর্তনশীল। মানুষ একবার জন্ম নিলে তার মৃত্যু হবেই, মানে মানুষ মরণশীল। কোনো আপনজন বা গুরুত্বপূর্ণ মানুষের মৃত্যুতে দুঃখ প্রকাশ হলেও প্রকৃতি তার নিজের নিয়মে চলে। তাই কোনো মানুষ আমাদের প্রিয় হলেও অপরিহার্য নয়। কিছুক্ষণ পরে দুঃখ বেদনা ভুলে মানুষ আবার তার স্বাভাবিক জীবন শুরু করে। জগৎ তখন বিশাল অস্তিত্ব নিয়ে মানুষের মনে অনুভূত হয়। 2-এর 6, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি জীবনে চলার পথে অনেক ভালো মন্দ ঘটনা সামনে আসবে, সেগুলির সত্যতা যাচাই করে এগিয়ে চলার ভাবনা মনের সঙ্গে বোঝাপড়ার কথা বলেছেন। যদি ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে আমরা সবসময় ভাবতে থাকি তাহলে কোনোদিন এই জীবনে সুখী হতে পারবো না। আমাদেরকে দুঃখ কষ্ট ভুলে বাধা অতিক্রম করে জীবনে চলার পথে সামনে এগিয়ে যেতে হবে। 2-এর 7, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। কবি কোন কার্যের কথা বলেছেন, সেই কার্যটি শীঘ্র সারতে হবে কেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি উক্তিটির মধ্যে দিয়ে বলতে চেয়েছেন, মানুষ অনেক সময় নিজের অহংকারে নিজের জীবনকে অন্ধকার করে তোলে। এই কারণে মানুষ নিজের ভাগ্যকে দোষারোপ করে। কবির মতে এভাবে নিজেকে দোষারোপ করে কোনো লাভ নেই, বরং এতে নিজের পায়ে কুড়ুল মারে। ভুল কাজটাকে আমাদেরকে তাড়াতাড়ি শুধরে নিতে হবে, তবে জীবনে আনন্দ ভরিয়ে তোলা সম্ভব। 2-এর 8, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় জীবনে কেবল ব্যর্থতার হিসাব কষে চলা, অন্যের পাওয়ার সঙ্গে নিজের না পাওয়ার তুলনা করা, হতাশার অন্ধকারে জীবনকে ভরিয়ে তোলা, এসব অতিক্রম করে মনকে বুঝিয়ে কর্ম করে গেলে আধার ঘরে প্রদীপ জ্বালানো অর্থাৎ নিজের জীবনকে আনন্দে ভরিয়ে তোলা সম্ভব। 2-এর 9, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, এই উদ্ধৃতিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় উদ্ধৃত পঙক্তির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন জীবনে কার কত আছে, কে কত বেশি পেল, কে কতখানি এগিয়ে গেল, আমার কতটুকু আছে, এসব তুলনামূলক ভাবনা জীবনে এগিয়ে চলার ক্ষেত্রে বাধার সৃষ্টি করে। এসব দুশ্চিন্তা ভুলে গিয়ে যে পথে জীবনে মঙ্গল সাধিত হবে সে পথে এগিয়ে যেতে হবে। 2-এর 10, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে বোঝানো হয়েছে জীবনে চলার পথে হাজারো বাধা বিপত্তির সৃষ্টি হয়, তবুও সেই সব প্রতিবন্ধকতা কাটিয়ে জীবনে এগিয়ে যেতে হয়। বাধা বিঘ্ন দুঃখ যন্ত্রণায় কাতর হলে মন দুর্বল হয়ে পড়ে, লক্ষ্য অর্জন সম্ভব হয় না। দুঃখকে অতিক্রম করে সুখের সন্ধান মেলে। জীবনে চলার পথে বাধাবিঘ্ন রূপ কাটা সরিয়ে সাফল্যের প্রকৃত আনন্দ পাওয়া যায়। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 3-এর 1, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? উত্তর, হ্যাঁ, আমি কবির এই কথার সঙ্গে সহমত পোষণ করি। আমি বিশ্বাস করি জীবনে কখনো নিরবচ্ছিন্ন সুখ যেমন মেলে না, ঠিক তেমনি দুঃখ দীর্ঘস্থায়ী হয় না। পালাক্রমে একটির পর অন্যটি আসে। তাই সুখে যেমন অতি উচ্ছ্বসিত হতে নেয়, তেমনি দুঃখেও ভেঙে পড়তে নেয়, দুর্বল হতে নেয়। আর এই পরিস্থিতি যে মানিয়ে নিতে পারে সে জীবন যুদ্ধে জয়ী হতে পারে। জীবনে চলার পথে যেসব বাধা আসবে সেগুলিকে আমি পরিস্থিতি অনুযায়ী অতিক্রম করার চেষ্টা করব, কারণ জীবন কখনোই সহজ পথে প্রবাহিত হয় না। প্রতি পদক্ষেপেই আসবে কোনো না কোনো প্রতিবন্ধকতা, কিন্তু তাতে যদি আমরা বিভ্রান্ত হয়ে পড়ি তাহলে জীবন যুদ্ধে হেরে যাব। সেজন্য পরিস্থিতি বুদ্ধি দিয়ে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে জীবনের ময়দানে টিকে থাকতে হবে। 3-এর 2, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেবার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। উত্তর, হ্যাঁ, আমি কবির মতো মনের সঙ্গে কথা বলি। সত্যকে মেনে নেবার জন্য আমি যেভাবে মনকে বুঝিয়েছিলাম তার একটি পরিস্থিতি হলো গত বছর স্কুলের প্রথম পরীক্ষায় আমি যখন ভালো ফল করতে পারলাম না, তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাকে সকলে ঠাট্টা করছিল, এমনকি গৃহশিক্ষক তিনিও আমাকে অনেক বকাবকি করেছিলেন। পিতামাতার মনও খারাপ হয়ে গিয়েছিল।
আমি নাকি পড়াশোনা ভালো করছি না, খেলাধুলায় মন দিয়েছি, একথা আমাকে বারবার শুনতে হচ্ছিল। কিন্তু আমি একটা সত্যকে বিশ্বাস করে বেঁচেছিলাম, তা হলো পরীক্ষার দিনগুলো আমি ভালোভাবে পড়তে পারিনি, কারণ আমার শরীর ভালো ছিল না, জ্বর হয়েছিল। পরীক্ষার সময় লেখার মতো তেমন ক্ষমতাও ছিল না। একথা আমি কাউকে বলতে পারিনি, শুধু মা বাবা হয়তো একটু অনুভব করেছিল। কিন্তু অন্য পরীক্ষায় আমি অনেক ভালো ফল করে সবাইকে চমকে দিয়েছিলাম। আমার বন্ধুরা সেদিন আমায় যে অপমান করেছিল তার বদলা নিতে পেরেছিলাম, শুধু সত্যকে ধরে রেখেছিলাম বলে। তার ফলে নিজের মধ্যে বিশ্বাস জন্মেছিল আমি পারবো, সেটাই করে দেখিয়েছিলাম। জীবনে চলার পথে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়, তাই বলে থমকে গেলে চলে না। আমি বরাবরই পড়াশোনায় ভালো, পরীক্ষায় ভালোই নম্বর পাই। এই অবস্থায় যদি কোনো রকম ফল খারাপ হয় কিংবা নম্বর কম পাই, তবে আমি ভেঙে পড়ব না। মনকে বোঝাবো এটি সাময়িক, তারপর খুঁজে বের করব কী কারণে আমার রেজাল্ট খারাপ হলো। এ ব্যাপারে গুরুজনদের পরামর্শ নেব। মনের সব হতাশা ঝেড়ে ফেলে আগামী পরীক্ষার জন্য নিজেকে আরও ভালোভাবে তৈরি করব। সব সময় মনে রাখব, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, এই আপ্তবাক্যটি। 3-3, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় তেমন করে কথাটির সাধারণ অর্থ সেইভাবে এবং অন্যভাবে বলা যায় আন্তরিকভাবে। আসলে কবি বলতে চেয়েছেন আন্তরিকতার সঙ্গে মনে বিন্দুমাত্র দ্বিধা না রেখে যদি পারস্পরিক সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া যায় তবে অনেকটাই সুখ বা আত্মতৃপ্তি পাওয়া যায়। কবি এখানে মানসিক সুখ শান্তির ইঙ্গিত দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন মানসিক সুখই জীবনকে সহজ, সাবলীল, ছন্দময় করে তোলে। পার্থিব সুখ তথা ধন দৌলত অর্থ প্রধান নয়, আসল হলো মানসিক প্রশান্তি। এই মানসিক প্রশান্তি লাভেই প্রকৃত সুখ মেলে, পাওয়া যায় অনেকটা স্বস্তি। জগৎ ও জীবনকে পরম সুখের ও আনন্দের বলে মনে হয়। 4 নম্বর, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া, কতকটা, সত্যেরে, পাঁজরগুলো, বিশ্বভুবন, অশ্রুসাগর। উত্তর, বোঝাপড়া, বোঝাপড়া, মুক্তদল, বোঝাপড়া। এখানে 4টি মুক্তদল আছে, রুদ্ধদল শূন্য, একটিও নেই। কতকটা, কতকটা, মুক্তদল কটা, দুটি মুক্তদল আছে। রুদ্ধদল তক, একটি, একটি রুদ্ধদল আছে। সত্যেরে, সত্যেরে, মুক্তদল তেরে, দুটি মুক্তদল আছে।
রুদ্ধদল সৎ, একটি, একটি রুদ্ধদল আছে। পাঁজরগুলো, পাঁজরগুলো মুক্তদল, পাগুলো, তিনটি মুক্তদল আছে। রুদ্ধদল জ্বর, একটি রুদ্ধদল আছে। বিশ্বভুবন, বিশ্বভুবন মুক্তদল সভূ, দুটি মুক্তদল আছে। রুদ্ধদল বিষ বন, দুটি রুদ্ধদল আছে। অশ্রুসাগর, অশ্রুসাগর মুক্তদল রুসা, দুটি মুক্তদল আছে। রুদ্ধদল অসগর, দুটি রুদ্ধদল আছে। 5 নম্বর, নিচের প্রতিটি শব্দের তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, জখম, ঝঞ্ঝা, ঝগড়া, সামান্য, শঙ্কা, আকাশ। উত্তর, মন হয়ে যাবে চিত্ত, হৃদয়, হিয়া। জখম হয়ে যাবে আঘাত, ক্ষত, চট। ঝঞ্ঝা হয়ে যাবে ঝড়, বাদল, ঝটিকা। ঝগড়া হয়ে যাবে বিবাদ, কলহ, বচসা। সামান্য হয়ে যাবে অল্প, কম, তুচ্ছ। শঙ্কা হয়ে যাবে ভয়, আশঙ্কা, সংশয়। আকাশ হয়ে যাবে গগন, শূন্য, অম্বর। 6 নম্বর, নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দজোড় তৈরি করে বাক্য রচনা করো। আধার, সত্য, দোষ, আকাশ, সুখ। উত্তর, আধার আলো, আলো আধার। জীবনের চলার পথে প্রতি পদক্ষেপে আলো আধারের খেলা চলতে থাকে। সত্য মিথ্যা, সত্য মিথ্যা, সত্য মিথ্যা বিচার করে লোকটিকে থানা থেকে ছাড়া হলো। 10 গুণ, 10 গুণ। এই পৃথিবীতে প্রত্যেক মানুষকেই 10 গুণ নিয়ে চলতে হয়। আকাশ পাতাল, আকাশ পাতাল। বরেন ও কবির সহোদর ভাই, কিন্তু দুজনের চরিত্রে আকাশ পাতাল ব্যবধান। সুখ দুঃখ, সুখ দুঃখ, এটা স্বাভাবিক যে মানুষের জীবনে সুখ দুঃখ লেগেই থাকে।